Ducsu vp sadik kayem মাত্র আঠারো দিনে দৃশ্যপট বদলে দেওয়া নতুন ফাটাকেষ্ট। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ducsu নির্বাচনে জয়ী হওয়ার পর মাত্র আঠারো দিনেই অভাবনীয় পরিবর্তন ঘটিয়েছে vp sadik kayem। তার গৃহীত কর্মসূচি ও বাস্তবায়িত প্রতিশ্রুতিগুলো ইতিমধ্যেই শিক্ষার্থীদের মাঝে ব্যাপক সাড়া ফেলেছে। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন, গত চুয়ান্ন বছরেও কোনো ভিপি এত অল্প সময়ে এতগুলো উন্নয়নমূলক উদ্যোগ বাস্তবায়ন করতে পারেনি। অনেকেই তাকে মিঠুন চক্রবর্তীর ফাটাকেষ্ট চরিত্রের সঙ্গে তুলনা করছেন, যিনি দুই সপ্তাহে গোটা এলাকার চেহারা পাল্টে দিয়েছিলেন। ভিপি সাদিক কায়েমের আঠারো দিনের অর্জন: বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন মসজিদে এসি স্থাপন, মেয়েদের জন্য স্যানিটারি ভেন্ডিং মেশিন চালু, বাস ট্র্যাকার অ্যাপ চালুর উদ্যোগ, আবাসিক হলগুলোতে একশোটি লোহার খাট প্রদান, সূর্যসেন হলে ফ্রিজ সরবরাহ, শিক্ষার্থীদের যাতায়াতের জন্য চারটি শাটল বাসের ব্যবস্থা, রিডিং রুমে এসি ও বাথরুম স্থাপন, শিক্ষার্থীদের জন্য অতিরিক্ত পড়ার জায়গা ও সুযোগ সুবিধা বৃদ্ধি, ক্যান্টিনে খাবারের মান উন্নয়ন এবং ফ্রি মেডিকেল ক্যাম্প চালু। শিক্ষার্থীরা মনে করছেন এই উদ্যোগগুলো তাদের দীর্ঘদিনের সমস্যার সমাধান করবে। বিশেষ করে মেয়েদের জন্য sanitary vending machine, shuttle bus ও রিডিং রুম উন্নয়নকে তারা যুগান্তকারী পদক্ষেপ হিসেবে দেখছেন। ঢাবির সাধারণ শিক্ষার্থীরা সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখছেন, এ যেন নতুন ফাটাকেষ্ট, যিনি মাত্র অল্প সময়ে আমাদের বিশ্ববিদ্যালয়ের দীর্ঘদিনের সমস্যাগুলো সমাধান করে দিলেন। ঢাবি শিক্ষার্থীরা আশা করছেন sadik kayem তার এই উদ্যোগগুলো ধারাবাহিকভাবে এগিয়ে নিয়ে যাবেন। তারা বিশ্বাস করেন, যদি এ ধারা বজায় থাকে তবে ঢাকা বিশ্ববিদ্যালয় শীঘ্রই দেশের গণ্ডি পেরিয়ে আন্তর্জাতিক সেরা বিশ্ববিদ্যালয়গুলোর একটি হিসেবে পরিণত হবে। তহিদুল ইসলাম সোহাগ, Arab Bangla News.